নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পানুরিয়া birbhum-এ, অর্থাৎ সিউড়ি থেকে মাত্র 10 কিলোমিটারের মধ্যেই সিউড়ি দুবরাজপুর রোডে এই জায়গাটা পড়ে, পানুরিয়া বিশ্রামতলা। আপনারা জায়গাটা দেখুন। আমি জায়গাটা আমার মায়ের সঙ্গে গিয়েছিলাম। এই জায়গাটায় ঢুকেই প্রথমেই এই যে বাঁদিকে একটা রথ রয়েছে, জগন্নাথ দেবের রথ, এটা নিতাই নিবাস। এর পাশে একটা মন্দির রয়েছে, মন্দিরের ভিতরটা দেখাচ্ছি, একটু ভালো করে দেখুন। বিকেলবেলা হয়ে গেছিল আমাদের পৌঁছতে। একটু জুম করে ছবিটা তোলা হয়েছে, সেই কারণে একটু হেজি এসছে। এই জায়গাটাই, যে জায়গাটা ঘেরা রয়েছে যে সবুজ নেট দিয়ে, এর মধ্যেই যদি কেউ সাইকেল বা ছোট কোনো গাড়ি নিয়ে আসেন, এখানে ওটাকে রেখে আপনারা জুতো খুলে তারপরে ভিতরে প্রবেশ করতে পারেন। এই যে এখানে লেখাই আছে, সাইকেল ও জুতা বাহিরে রাখুন। এরপরেই ভিতরে প্রবেশ করা যায়। এইখানটায় একটা খুব সুন্দর জিনিস আছে, অনেকগুলি স্ট্যাচুর মতো করে দেওয়া আছে, আপনারা দেখুন। এখানে ধেনু অর্থাৎ গাভী চড়ছে। খুবই সুন্দর জায়গা, অসাধারণ একটা দৃশ্য, যেটা যে কেউ দেখেই, যে কোনো মানুষকেই এটা আকৃষ্ট করতে পারে। বিশ্রামতলা, এই পানুরিয়া গ্রামেই শ্রী চৈতন্যদেব বিশ্রাম নিয়েছিলেন, সেই কারণেই এই জায়গাটা বিশ্রামতলা নামে পরিচিত। অনেক মানুষকে এই জায়গাটা আকৃষ্ট করে। যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই এই জায়গাটা সম্বন্ধে জ্ঞাত হবেন। এটা হচ্ছে মন্দিরের চাতালটা, আর এটা একটা নিম গাছ। এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা স্থান, মন্দির।
তবে একটা জিনিস বলে রাখি, দুপুরবেলায় কিন্তু মন্দিরটা কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। এখানে আপনারা ছবিতেও দেখতে পাবেন যে মন্দির কখন খোলে না খোলে। বিকেল 4টের পরে মন্দির খোলে। আর দুপুরবেলা যদি কেউ 2টোর সময় বা 2:30টার সময় 3টের সময় যান, তখন কিন্তু এই মন্দিরগুলো বন্ধ থাকে, অর্থাৎ তখন কিন্তু আপনারা দর্শন পাবেন না। এটা নতুন করেছে চাতালটা, খুবই সুন্দর একটা মঞ্চ। এটা হচ্ছে মহাপ্রভুর মন্দির, এর ভিতরেই রয়েছেন মহাপ্রভু, সঙ্গে রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ রয়েছেন, গোপাল রয়েছেন, আর প্রভু জগন্নাথ দেব তো রয়েছেন। মহাপ্রভুর মন্দির অসাধারণ একটি স্থান, খুবই শান্তপ্রিয় জায়গা। এখানে আশ্রমের নিয়মাবলী কিছু দেওয়া আছে, সচরাচর যেগুলো থাকে যে কোনো মন্দিরে বা আশ্রমের। এই মন্দিরটির কারুকার্য খুবই সুন্দর। উপরে যে নৃসিংহদেব রয়েছেন, চাতাল থাকার কারণে মন্দিরটি ভালোভাবে ভিউটা নেওয়া যায়নি, তবুও চেষ্টা করেছি যতটা সম্ভব পারা যায়। এই যে ফুলগুলো দেখুন, অসাধারণ, খুবই সুন্দর দেখতে। আমাদের যদি ক্লান্তি বা আমাদের একঘেয়েমি লেগে থাকে দৈনন্দিন জীবনের কাজকর্মের জন্য, এটা পাগল বাবার আশ্রম। তো যেটা বলছিলাম, আমাদের যদি দৈনন্দিন জীবনে ক্লান্তি বা একঘেয়েমি লেগে থাকে, সেটা কাটানোর জন্য একটা ভালো উপায় হচ্ছে এই সমস্ত স্থানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আসা। একদিকে এদিকে সময় কাটালে যেমন মনের শান্তি আসে, অন্যদিকে আমাদের মধ্যে যে ঈশ্বরের চেতনা সেটাও বাড়ে। এটা হচ্ছে ভোগ মন্দির। ভোগ মন্দিরে ঠাকুরমশাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। এখানে প্রসাদ পেতে হলে সকাল 7টার মধ্যে কিংবা আগের দিন জানাতে হবে। প্রসাদের মূল্য মাত্র 70 টাকা। আর যদি কেউ ঈশ্বরকে প্রসাদ নিবেদন করতে চান তাহলে তাকে 251 টাকা দিয়ে রসিদ কাটতে হয়। এটা কোভিডের সময় কিছু সতর্কতা দেওয়া আছে। এটা ভোগ মন্দিরটারই পিছন দিকটা। আর এই রাস্তাটা ধরেই, এই যে পাশের রাস্তাটা রয়েছে, এটা ধরেই আপনারা আগর, ভুরকোনা ওই দিকের গ্রামগুলো যেতে পারেন।
হাই রোড থেকে সিউড়ি টু দুবরাজপুর যাওয়ার যে হাই রোড, সেই হাই রোড থেকে বাঁদিকে এই পানুরিয়া গ্রামটা পড়বে। হাই রোড থেকে ভিতর দিকে চলে আসতে হবে। ভিতর দিকে এসেই পানুরিয়া উচ্চ বিদ্যালয় আছে, সেই পানুরিয়া উচ্চ বিদ্যালয়ের সামনেই এই বিশ্রামতলা। এটাই হচ্ছে সেই সুপ্রাচীন বটগাছ। এই গাছটি কাটা হয়েছে। এই যে গাছের শিকড়ের অংশটা দেখুন, বিশাল বড়। এই গাছটাই কেটে এখানে ফেলানো রয়েছে। আর ওই যে পাশের যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে স্বয়ং মহাদেবের মন্দির। চলুন মহাদেবের মন্দিরটা দেখে নেওয়া যাক আমাদের একবার। এখানে বেশ কিছু গাছ আর সেই গাছের ফুল রয়েছে। এই হচ্ছে মহাদেবের মন্দির। ওম নমঃ শিবায়। একটা শিবলিঙ্গ রয়েছে আর একটা রয়েছে স্বয়ং মহাদেব বসে রয়েছেন এবং আমাদেরকে আশীর্বাদ দান করছেন। ওম মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ। নমো শিবায় সন্তায় কারণেত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম তম গতিম পরমেশ্বর। ওং ধ্যায়ি নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নাকল্পজলঙ্গং পরশুমিগবরাভীত্যস্তং প্রসন্নং ব্যাঘ্রকীর্তিং বসানাং বিশ্ববিদং বিশ্ববীজং নিখিলং ভয়হরহরং পঞ্চবক্রম ত্রিনেত্রম। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুপমিদবন্দনাং মৃত্যুর্মুক্ষ্যমামৃতম।
ওম নমঃ শিবায়। বিশ্বম্ভর মহেশ্বর ভোলানাথ দেবাদিদেব মহাদেব।
ওং নমঃ শিবায়। ওং বিশ্বম্ভর মহেশ্বর ভোলানাথ দেবাদিদেব মহাদেব নীলকণ্ঠায় নমঃ। এই ছিল পানুরিয়ার মন্দির। এবার আমাদের ফেরার পালা। মন্দিরটিকে ঘুরেই আমরা বাড়ি ফিরব। এটা হচ্ছে করবী গাছ, করবী ফুল। এটা খুবই সুন্দর লাগে এই ফুল টুলগুলো দেখতে। এখানেও অনেক রকমের ফুল রয়েছে। এটা তুলসী মঞ্চ। সত্যি শ্রী চৈতন্য মহাপ্রভু এমন একটি স্থানকে বেছে নিয়েছিলেন তার বিশ্রামের জন্য, যেটা birbhum বাসী হিসাবে আমাদের গর্ব হওয়া উচিত।
এই ছিল পানুরিয়ার বিশ্রামতলা। আমাদের birbhum এর মধ্যেই এমন অনেক জায়গা আছে যে জায়গাগুলোর সম্পর্কে আমরা জানি না, বা আমাদের birbhum এর মধ্যে যে এত সুন্দর একটা জায়গা থাকতে পারে সেটা আমাদের জ্ঞাত নয়।
আমরা birbhumবাসী, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে আমাদের এই birbhumের অনেক জায়গা রয়েছে, যে জায়গাগুলোর মানে অসাধারণ অসাধারণ সেই জায়গাগুলোর সৌন্দর্য, সেই জায়গাগুলোর ঐতিহ্য।
তাই এই ভিডিওটা করলাম এবং এই ভিডিওতে দেখালাম সিউড়ি থেকে খুব কাছেই 10 কিলোমিটারের মধ্যেই পানুরিয়া বিশ্রামতলা।
যাই হোক, আমাদের ভিডিও এখানেই শেষ করছি।
এখানেই ভিডিও শেষ করছি।
আমাদের বাড়ি ফেরার পালা।
ধন্যবাদ।
Thank you very much মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।